নির্বাচনের সম্ভাব্য সময়সীমা নিয়ে সরকারের দ্বার্থহীন ঘোষণা, তারপরও রাজনীতির মাঠে এ নিয়ে উল্টো বাক্যালাপ কারো কারো কণ্ঠে। এমন অবস্থায় সাধারণ মানুষেরও ভাবনা মিশ্র। নির্বাচন কি হবে এমন প্রশ্নও কারো কারো মনে। চ্যানেল 24কে দেওয়া সাক্ষাৎকারে প্রেস সচিব বলেছেন, নির্বাচন হবে ঘোষিত সময়, আর এতে কোনো সন্দেহ নেই। শফিকুল ইসলাম সবুজের রিপোর্ট।
সঠিক মাত্রার কার্বন কম্বিনেশন বৃদ্ধি করে পাইপের ডাক্টিলিটি ও হেভি লোড নেয়ার ক্ষমতা। Falcon MS pipe.
আগে এদিনে জুলাই গণঅভ্যুত্থান পূর্ণতা পায়।
জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে নির্বাচনের সম্ভাব্য সময়সীমা ঘোষণা করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
যেন নির্বাচন কমিশন 2026 সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
শুধু দেশেই নয়, দেশের বাইরেও আন্তর্জাতিক ফোরামে সরকার প্রধান বলেছেন ঘোষিত সময়ে নির্বাচন হওয়া নিয়ে নিজের অঙ্গীকারের কথা।
We have a clear goal, a detailed plan, and a strong determination to. We are committed to strengthening democracy and giving power back to the rightful owners, the people of the country.
তবে রাজনীতির মাঠে কারো কারো কণ্ঠে নির্বাচন নিয়ে সংশয় থেকেই যাচ্ছে।
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না।
জনগণের ভোটাধিকারকে আবার হরণ করার পায়তারা ষড়যন্ত্র চলছে।
কেউ কেউ বলেন, হুমকি দেন যে আগামী দিনে নির্বাচন হতে দেবেন না। স্বৈরাচারের যে কথা ছিল সেই ধরনের কথার পদধ্বনি আমরা শুনতে পাই।
যাদের জন্য এই রাজনীতি, যাদের জীবন জীবিকায় সচল দেশের অর্থনীতি, সমাজের এই শ্রেণীর মানুষের ভাবনা কি জানতে চাই তাদের কাছে। কেউ কেউ সন্দেহ দেখছেন, কারো কারো বিশ্বাস সরকারের প্রতি।
এই যে একজন যদি বলে যে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে না, এরকম আরো 5 জন দাঁড়াইবে, আরো 45 জন দাঁড়াবে, এটার সাথে যোগ হবে। পরে তারা উপদেষ্টারা বলবে না না, সঠিক নির্বাচন আরো পিছিয়ে দেবে।
নির্বাচনটা দিলে দেশটা একভাবে নিয়ন্ত্রণে আইতো।
তো সরকার যেন এই অতীতের সরকারগুলোর মতো ক্ষমতা আঁকড়ে ধরে না রাখতে চায়।
আমাদের মনে হয় সরকার যখন ডিক্লেয়ার দিয়েছে তখন হয়ে যাবে।
সরকার প্রধানের দ্ব্যর্থহীন এমন ঘোষণার পরও কেন উঠছে এই বাক্যালাপ? প্রধান উপদেষ্টার প্রেস সচিবের ব্যাখ্যায় অতীতে সরকারের প্রতি আস্থাহীনতার রেশের ফলে কেউ কেউ এমন চিন্তা করছেন।
যেহেতু 15 বছর ভোট দিতে পারেনি, এই সংশয়টা আছে। বাট আমরা আবারও বলছি, ভোট ভালো হবে, ফেস্টিভ মুডে হবে, ফ্রি ফেয়ার হবে, শান্তিপূর্ণভাবে হবে এবং শান্তিপূর্ণ হওয়ার জন্য যে ধরনের সিকিউরিটির প্রস্তুতি দরকার আমরা সেই রকমই সিকিউরিটি নিচ্ছি। পুলিশ থাকতেছে, মিলিটারি আগে ভোটগুলো।
তার সাফ জবাব, সরকার ঘোষিত সময় হবে আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন।
আমরা আমাদের জায়গায় একদম অভীষ্ট লক্ষ্যে ঠিক আছি। কোন লিডার কি বলছেন সেটা বিষয় না, পুরো বাংলাদেশের মানুষই অধীর আগ্রহে একটা ভালো ইলেকশনের জন্য অপেক্ষা করছেন এবং আমরা বারবার বলছি ইলেকশন ফেব্রুয়ারির রোজার আগে হবেই।
এরই মধ্যে নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে নির্বাচন কমিশন। জানা যায়, অতীতের যে কোনো সময়ের চেয়ে এবার সর্বোচ্চ সংখ্যক আন্তর্জাতিক পর্যবেক্ষক থাকবেন নির্বাচনের সময়। তবে তারা হবেন না 14, 18 কিংবা 24-এর মতো সাজানো বিদেশি পর্যবেক্ষক। Shafiqul Islam Sabuj, Channel 24, Dhaka.